আসসালামু আলাইকুম। আপনারা কি মনে করেন প্রতিনিয়ত পৃথিবী বা পুরো বিশ্বে গড় কতজন মানুষ এই আপনার হাই প্রেশারে আক্রান্ত হচ্ছে? আপনার কি মনে হয় দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি বা একশো কোটি? না, প্রতি বছর কিন্তু আমাদের এই বিশ্বে প্রায় দেড়শো কোটি লোকেরও বেশি কিন্তু এই আপনার হাই প্রেশার আক্রান্ত হচ্ছে এবং আক্রান্ত ব্যক্তির ভিতরে দেখা যায় প্রায় সত্তর লক্ষের উপরে কিন্তু লোকজন মারা যায়। কিন্তু আমি বলছি এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা, একটা তথ্য। সো কীসব কারণে আপনার হাই প্রেশার হয় এবং এর লক্ষণগুলো কী এবং আপনি এটা হলে কি করবেন? সো হাই প্রেশারটা আমরা কখন ধরে থাকি? একটা স্বাভাবিক একটা সুস্থ মানুষের ক্ষেত্রে কিন্তু আপনার স্বাভাবিক প্রেশারটা হলো একশো বিশ বা আশি, এবং যার ক্ষেত্রে একশো বিশ বা আশির উপরে বা একশো চল্লিশ, একশো চল্লিশ বা আপনার একশো হবে বা নব্বই হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে হাই প্রেশার ধরে থাকি। সো হাই প্রেশারটা একটা মানুষের যদি এই একটা আপনার হঠাৎ একটা আপনি টেস্ট করলেন, দেখা গেলো আপনার আপনার একশো চল্লিশ বা আপনার নব্বই হলো, যে আপনি তাহলে কিন্তু তাকে হাই প্রেশার রুগী বলা যাবে না। কারণ আপনাকে তিন মাস এভাবে আপনার দুই প্রতি সপ্তাহে একবার করে চেক আপ করার পরে যখন দেখবেন আপনার এভাবে দুই তিন থেকে দুই থেকে তিন মাস আপনার শরীর এভাবে দেখা দিচ্ছে, তখন কিন্তু আমরা হাই প্রেশার রুগী তাকে ধরবো। সো হাই প্রেশারের এই রুগীগুলো যদি সঠিকভাবে ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু তার দেখা যাবে তার সে স্ট্রোক করতে পারে, তার ব্রেন হ্যামারেজ হতে পারে এবং তার কিডনি বিকলাঙ্গ হতে পারে এবং সে মারা যেতে পারে। সো যেসব কারণে আপনার হাই প্রেশার হয় সেটা হলো হাই প্রেশারের লক্ষণগুলো হলো, প্রথমত হাই প্রেশার যখন আপনার হবে তখন কিন্তু আপনার ঘাড়ের শিরাতে অনেক প্রচণ্ড জ্বালা ব্যথা, জ্বালা বা আপনার ব্যথা করবে এবং মাথায় প্রচণ্ড আপনার ব্যথা ব্যথা করবে, আপনার বমি কি আপনার শরীরে বমি বমি একটা ভাব হবে, আপনার কিন্তু বমি আসতে পারে, বমি বমি একটা ভাব হবে, আপনার মেজাজটা খিটখিটে হয়ে যাবে, আপনার পরিবেশটা আপনার চারপাশটা যেমন আপনার কাছে একটা ঘোলাটে বা আপনার ঝাপসা ঝাপসা মনে হবে, আপনি চোখে যখন ঝাপসা ঝাপসা দেখতে পারবেন। এরপর এছাড়া তখন কিন্তু আপনার কী করতে হবে, তখন আপনাকে অবশ্যই একটা আপনার নিকটস্থ ডাক্তার বা আপনার ফার্মেসিতে আপনার একটা প্রেশার বা আপনার প্রেশারটা চেক করে একটা ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি তার ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে ওষুধ খেতে হবে। যদি আপনি এটা না করেন তাহলে দেখা যাবে আপনি আপনি স্ট্রোক বা আপনার কিডনি বিকলাঙ্গ বা আপনার হার্ট অ্যাটাক অথবা আপনি ব্রেন হ্যামারেজ হয়ে আপনি মারা যেতে পারেন। তো যেসব কারণে আমাদের হাই প্রেশার হয়ে থাকে, এক বংশগত কারণে কিন্তু হাই প্রেশার হয়ে থাকে এবং অনিয়মিত ঘুমের জন্য যদি ঘুমটা আপনার প্রতিদিন ক্লিয়ার না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এই হাই প্রেশার আক্রান্ত হতে পারেন। এছাড়া যদি আপনার ওজন দৈহিক ওজনটা থাকে, যদি আপনার অতিরিক্ত শরীরের চর্বি অথবা মেদ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি হাই প্রেশারে আক্রান্ত হতে পারেন। এছাড়া যে আপনি যদি আপনি আপনি প্রতিদিন গড় ছয় মিলিমিটার বেশি লবণ খেয়ে থাকেন তাহলে দেখা যায় যে এক বা ছয় মিলিমিটার অথবা আপনি এক চা কাপ চামচ যদি লবণ খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার হাই প্রেশার হওয়ার সম্ভাবনা থাকে।
এছাড়া আপনি যদি অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় সুগারের সুগার জাতীয় খাবার যদি আপনি বেশি পছন্দ করেন বা তাহলে কিন্তু আপনার রক্তে কোলেস্টেরল কোলেস্টেরল পরিমাণ বেড়ে যায়, আপনার প্রেশার হাই প্রেশার হতে পারে। সো হাই প্রেশার হলে আপনি কী করবেন? হাই প্রেশার হতে হলে আপনি অবশ্যই আপনার কিন্তু আপনি পরিবর্তন, হাই প্রেশার হলে কিন্তু আপনি বেঁচে থাকতে পারবেন এবং টিকে থাকতে পারবেন। সো কীভাবে হাই প্রেশার হলে আপনার অবশ্যই কিন্তু আপনাকে এইসব যে অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। যেমন আপনাকে প্রতিনিয়ত সকালে উঠে পরিশ্রমিক কোনো কাজ অথবা ব্যায়াম করতে হবে এবং আপনার শরীরে বেশি লবণ খাওয়া যাবে না এবং খাবার দাবারের প্রতি বিশেষ করে কোলেস্টেরল কোলেস্টেরল জাতীয় খাবার থেকে বড় থাকতে হবে এবং ধূমপান বা ধূমপান অথবা পানীয় জাতীয় যেগুলো আছে, যেসব পানীয় ক্ষতিকর সেসব পানীয় পান করা থেকে বিরত থাকতে হবে। আপনি শুধু মিনারেল ওয়াটার খেতে পারেন, কোনো মদ বা এ ধরনের ধরনের আপনি টাইগার স্পিড এ জাতীয় কোনো খাবার কিন্তু খাওয়া যাবে না। তাহলে দেখা যাবে আপনার রক্তে কিন্তু কোলেস্টেরল কোলেস্টেরল পরিমাণ বেড়ে যেতে পারে। এরপর আপনাকে অবশ্যই আপনার মাথা আপনার টেনশনটা কমাতে হবে এবং স্বাভাবিক একটা উৎফুল্ল জীবনটা বেছে নিতে হবে। কোনো অবস্থা আপনাকে টেনশন বা প্রেশার নেওয়া যাবে না। যদিও যখন আপনি টেনশন বা প্রেশার নেবেন তখন কিন্তু আপনি দেখা যাচ্ছে আপনি হাই প্রেশারে আক্রান্ত হতে পারবেন, আক্রান্ত হয়ে যাবে। সো আক্রান্ত যদি না হওয়ার কারণে আপনাকে প্রতিনিয়ত আপনার মিনিমাম প্রতিদিন আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে বা ছয় থেকে একটা প্রাপ্তবয়স্ক মানুষের কিন্তু ছয় থেকে আট ঘন্টা ঘুমই কিন্তু ইনাফ। সো প্রতিদিন আপনাকে মিনিমাম চেষ্টা করতে হবে এই ছয় থেকে আট ঘন্টা ঘুমটাকে কাভার করা, কোনো অবস্থাতেই ঘুমটাকে মিস না করা। কারণ আপনি তো প্রতিনিয়ত ঘুম না করে আপনি জেগে থাকেন বা আপনি টেনশন করেন তাহলে কিন্তু দেখা যাবে আপনি একসময় কিন্তু এই হাই প্রেশারে আক্রান্ত হয়ে যেতে আক্রান্ত হয়ে যেতে হতে পারেন। বা আক্রান্ত হওয়ার পরে দেখা যাচ্ছে আপনি আস্তে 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 আপনার আর একবার হাই প্রেশার কিন্তু আক্রান্ত হলে কিন্তু বিভিন্ন রোগ আক্রান্ত হওয়ার পর কিন্তু আপনার ডায়াবেটিস বা আপনার ব্রেন হ্যামারেজ অথবা স্ট্রোক হতে পারে বা আপনার হৃৎপিণ্ড কাজ না করতে পারে, তখন কিন্তু আপনার চলাফেরা কষ্ট হতে পারে এবং আপনি যদি একটু কষ্ট হয় কোনো কাজ করেন তাহলে দেখা যাবে আপনি হাঁপাতে পারেন। সো এ থেকে কিন্তু এর জন্য কিন্তু যাতে আপনার না হয় সেজন্য অবশ্যই আপনাকে এইসব পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। যদি আপনার হয় তাহলে অবশ্যই এইসব পদক্ষেপ যেসব কাজগুলো আপনি আগে করতেন এগুলো বর্জন করতে হবে এবং প্রতিনিয়ত আপনাকে সকালবেলা উঠে ব্যায়াম করতে হবে এবং নিয়মমাফিক খাবার খেতে হবে। কোনো অবস্থাতে সুগার জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না, সুগার জাতীয় খাবার থেকে বিরত থাকতে হবে এবং আপনাকে আপনার প্রতি সপ্তাহ বা মাসের মাথায় আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার কিন্তু বিভিন্ন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে ওষুধ সেবন করতে হবে। যদি মনে যদি ডাক্তার পরামর্শ দেয় আপনার যেভাবে জীবনযাপনটা করতে বলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেভাবে আপনাকে জীবনটা চালাতে হবে। তাহলে দেখা যাবে আপনার একটা সুন্দর বা আপনি সমতলভাবে আপনি জীবনযাপনটা করতে পারবেন। কিন্তু আপনি যদি এটা না করেন, যদি আপনি আপনার ইচ্ছা মতো চলেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়বেন। কারণ যখন একটা মানুষের ডায়াবেটিস হয় তখন কিন্তু সে মানুষের শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু অনেকাংশ কমে যায় এবং তার শরীরে কিন্তু যখন একটা রোগ অন্য একটা রোগ বাসা বাঁধে তখন তার সেই রোগটা কিন্তু মহামারী আকার ধারণ করে এবং সেই শরীরে যতই আপনি ওষুধ বা কোনো কিছু সেবন করেন না কেন তখন কিন্তু আপনার কমতে চায় না। দেখা যায় এই রোগটা আস্তে আস্তে আপনার বেশি পরিমাণ আপনার শরীরের ভিতরে দৈহিক কিন্তু ছড়িয়ে যায়। সেজন্য অবশ্যই আমাদের হাই প্রেশার হলে আমাদের একটা ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং আমাদের নিয়মমাফিক ওষুধ খেতে হবে।
এবং জীবনযাত্রার যে মানটা সম্পূর্ণ একটা পরিবর্তন করতে হবে। আমরা আগে যেভাবে জীবনযাপন করতাম সম্পূর্ণ সে সে ভাবটা পরিবর্তন করে আমাদের এই যে আমি যে বিষয়টাতে আগে আলোচনা করছি, সেভাবে যদি আপনি জীবনযাপন করেন এবং আপনি যদি এইসব খাবারগুলো গ্রহণ করেন এবং যেসব খাবারগুলো বারণ বা যেসব খাবারগুলোতে আমাদের শরীরের ক্ষতিকারক সেগুলো থেকে আপনি বিরত থাকেন, তাহলে দেখা যাবে আপনি আস্তে আস্তে একটা সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। তাই কিন্তু আমাদের অবশ্যই উচিত, আমাদের হাই প্রেশার হয়নি তাদের কিন্তু সেক্ষেত্রে অবশ্যই উচিত আমাদের চল্লিশ বছরের পর থেকে আমাদের প্রতি সপ্তাহ বা মাসের মাথায় কিন্তু একবার আমাদের শরীরটা চেক আপ করা। কারণ আপনার আমরা দেখে থাকি প্রায় তিরিশ থেকে চল্লিশ বছরের পর প্রাপ্তবয়স্ক লোকের কিন্তু হাই প্রেশারটা বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রতি সপ্তাহ বা আপনার মাসের ক্ষেত্রে আমরা একবার করে আপনাদের প্রেশারটা চেক করবো যে আমাদের হাই প্রেশার কি ব্লাড হাই প্রেশার বা লো প্রেশার। অবশ্যই যদি হাই প্রেশার হয়ে থাকে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটা সেবন করব। আর আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা কিন্তু ঘরে কিন্তু একটা হাই প্রেশার মাপার যন্ত্র ঘরে রাখতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সুবিধা হচ্ছে, আমরা ইচ্ছা যখন খুশি আমাদের শরীরটা যখন আমরা দেখবো শরীরে একটা পরিবর্তন হচ্ছে, তখনই কিন্তু আমরা দেখবো আমাদের যে যন্ত্রটা দিয়ে প্রেশার মাপার যে মেশিনটা আছে এটা দিয়ে কিন্তু আমরা শরীরটা পরিমাপ করতে চাই। পরিমাপ করার জন্য আমাদের অবশ্যই দেখা যাচ্ছে যে প্রেশারের উপরে যে সিস্টলটার প্রেশারটা আছে সেটা যে প্রেশারটা বেশি বা একশো বিশ বা আশি যেটা আমরা বলে থাকি, একশো বিশটা থাকবে উপরে, সেটা হচ্ছে সিস্টল, এবং ডায়াস্টল হলো আশি, এবং আশিতে আশি হলো ডায়াস্টল এবং সিস্টল হচ্ছে একশো বিশ। সো অবশ্যই আমাদের বেশিটা উপরে, ডায়াস্টল থাকবে নিচে। যে আমরা এভাবে কিন্তু বাড়িতে বসে বসে কিন্তু ঘরোয়াভাবে আমরা আমাদের নিজের প্রেশারটারে আমরা মাপতে পারি এবং ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা আমাদের প্রেশারটা কন্ট্রোল করতে পারি। যদি আমরা প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম গ্রহণ করি এবং ধূমপান থেকে বিরত থাকি এবং পানীয় কোমল জাতীয় বিভিন্ন আপনার শরীরে যেটা ক্ষতিকর সেসব খাবার থেকে বিরত থাকতে পারি এবং পরিশ্রম করতে পারি, প্রতিনিয়ত ব্যায়াম করতে পারি, যদি আমাদের শরীরে আমরা খাবার আমরা খাবার লবণের পরিমাণটা কমাতে পারি এবং আমরা সুগার জাতীয় খাবার যদি বাদ দিয়ে আমরা শরীর মোটামুটি যদি আমাদের শরীরটা মেনটেন করে সমানভাবে আমাদের শরীরে যে খাবারগুলো গ্রহণ করতেও অনিচ্ছুক বা যেসব খাবারগুলো আমাদের শরীরে ক্ষতি হচ্ছে সে খাবারগুলো আমরা বর্জন করতে পারি, তাহলে অবশ্যই কিন্তু আমরা স্বাভাবিকভাবে জীবনযাপনটা করতে পারবো। তা আমরা যদি এভাবে যদি না করি, আমরা যদি আমাদের প্রেশারটা ধরেন আছে, যদি আপনি সেক্ষেত্রে প্রেশারটা আপনি হালকাভাবে নিয়ে যদি আপনি এসব খাবারগুলো বেশিভাবে গ্রহণ করেন, তাহলে একসময় দেখা যাচ্ছে আপনি হার্টের রোগী হতে পারেন, স্ট্রোকের রোগী হতে পারেন, ব্রেন হ্যামারেজ হতে পারে, অথবা আপনার কিডনি কিন্তু বিকলাঙ্গ হতে পারে। তখন কিন্তু আপনার আর কোনো অপশন থাকবে না। তখন কিন্তু দেখা যাচ্ছে আপনি আস্তে আস্তে ধুকে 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 আপনি মৃত্যুর দিকে ঢলিত হবেন এবং আপনি আস্তে আস্তে মৃত্যুবরণ করবেন। তখন কিন্তু কোনো ডাক্তারও আপনাকে বাঁচাতে পারবে না। তো অবশ্যই সচেতন থাকবেন, তাহলে কিন্তু সুস্থ থাকবেন। কারণ সুস্থই সচেতনতা, সচেতনতা হচ্ছে সুস্থ। অবশ্যই সুস্থ থাকতে হলে সচেতনভাবে থাকতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনি অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন এবং আপনি আপনার আপনি আপনার জীবনটা সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই উচিত আপনাকে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য এসব বাজে খাবার থেকে বা কোলেস্টেরল জাতীয় খাবার থেকে আপনার শরীরকে দূরে রাখতে হবে। যেসব খাবার কোলেস্টেরল পরিমাণ বেশি বা সুগারের পরিমাণ বেশি, এসব খাবার থেকে দূরে থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন।